সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আপনাদের জন্য সুখবর, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ খুব শীঘ্রই করা হবে। তো এই সংক্রান্ত আজকে একটি নিউজ প্রকাশ হয়েছে, সেখানে বলা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে। তো বন্ধুরা, আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামী দুই দিনের মধ্যে করা হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নির্ভর করছে শিক্ষা উপদেষ্টার অনুমোদনের উপর বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে একচল্লিশ হাজারের অধিক প্রার্থীকে নিয়োগ সুপারিশ করতে মন্ত্রণালয়ে আবেদন করেছে এনটিআরসিএ। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম আজ রবিবার আবেদন নিয়ে এসেছিলেন। ইতোমধ্যে শিক্ষা সচিব রুটিন দায়িত্ব মোহাম্মদ মুজিবুর রহমান আবেদনে অনুমোদন দিয়েছেন। ওই সূত্রের তথ্য অনুযায়ী আগামীকাল সোমবার আঠারোই আগস্ট শিক্ষা উপদেষ্টার দপ্তরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশের ফাইল উঠবে। উপদেষ্টার অনুমোদন পেলে আগামীকালই সুপারিশ করা হতে পারে, অর্থাৎ আজ আঠারোই আগস্ট আপনাদের সুপারিশ হয়ে যেতে পারে। তবে অনুমোদন পেতে বিলম্ব হলে সুপারিশ একদিন পিছিয়ে যেতে পারে, অর্থাৎ এটা নিশ্চিত যে আজকে অথবা আগামীকাল আপনারা সুপারিশ পেতে যাচ্ছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামীকাল উপদেষ্টা সুপারিশের আবেদন দেখবেন। একই সঙ্গে বিষয়টি প্রেজেন্টেশন আকারে দেখানো হতে পারে। এনটিআরসিএর চেয়ারম্যান এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী মঙ্গলবারের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ সুপারিশ করা হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি এর chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, সুপারিশের সবকিছু প্রস্তুত রয়েছে। চলতি সপ্তাহের মধ্যে প্রার্থীদের সুপারিশ করা হবে। একচল্লিশ হাজারের বেশি প্রার্থী সুপারিশ পাবেন বলেও জানান তিনি। গত ষোলো জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। যাই হোক বন্ধুরা, এই তথ্যগুলো আমরা একাধিকবার আপনাদের দিয়েছি, এগুলো নিয়ে আমরা আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আপনারা আজ অথবা আগামীকালকের মধ্যে পেয়ে যাবেন, সেই জন্য আপনাদেরকে আরও একবার অভিনন্দন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশপত্র আপনি কিভাবে ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে করা রয়েছে, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি আপনার কোনো জিজ্ঞাসা বা মূল্যবান কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে আরও একবার নবীন শিক্ষকদের অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।